কতদিন হলো যে ভিডিও দিচ্ছি না, মানে কি বলবো, আমারও যেমন কেমন লাগছে। যখনই টাইমটা আসে ভিডিওটা পোস্ট করব, তখনই ভিডিওটা এডিট থাকে না, তাই দিতেও পারি না, কেমন যেন একটা লাগছিলো। যাই হোক, ফাইনালি আজকে ভিডিওটা পোস্ট করতে পারবো। বাড়িতে এসে ভেবেছিলাম ডেইলি ডেইলি ভিডিওটা দেবো, তোমাদের সঙ্গে share করবো আমি কি করি না করি বাড়িতে। তো সেটা আর আমার হলো না, কি করবো আর, মানে ভিডিও কবে কিন্তু বানিয়ে রেখেছি, কিন্তু এডিটটাই করা হচ্ছিল না। যাই হোক, আজকে ফাইনালি দিতে পারলাম। এটাও কিন্তু যেদিন আমি এসছিলাম বাড়িতে তারপরের দিন। তো তারপরের দিন এই যে এইগুলো ধুয়ে দিয়েছিলাম, কারণ কম্বলের যে কাভারটা ওটা ধুয়ে দিয়েছি, কারণ অনেক দিন হলো এমনি থাকে তো একটা গন্ধ হয়ে যায়। তাই আজকে একটুখানি টুকটাক জামা কাপড় সেগুলো। আর আজকে না ভীষণ হাওয়া চালিয়েছে, তাই একটুখানি হচ্ছে গিয়ে চাদরটা গায়ে দিয়েছি, কারণ হাওয়া চালাচ্ছে তো ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া চালাচ্ছে। তো চলো কাপড়গুলো মেলা হয়ে গেল, নিচে যাই। আর এখানে মাম্মা ডাকছে কি কারণে যেন, গিয়ে দেখে আসি। আর বাড়িতে আসলে যে এতটা ভালো লাগে না, মনে হয় যেন টাইমটা তাড়াতাড়ি করে চলে যাচ্ছে, মানে যেতেই ইচ্ছে করে না। আর এই যে ঘরটা বানানোর পর থেকে তো বাড়িতে ভালোভাবে থাকতেই পারি না, আসি কয়েকটা দিনের জন্য থাকি, আবারও চলে যেতে হয়। মানে ভীষণ মিস করি আমার ঘরটাকে। যাই হোক, এই যে এখন বালতিটা নিয়ে আসলাম, এটা রঙের বালতি তো তাই যে দাগ দাগ হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক চলো এখন একটুখানি কাজ বাজ করে নেই, আর ঘরটাও মুছতে হবে, তাই ভাবছি ঘরটাকে ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে মুছবো। সকাল সকাল প্রথমে কাপড়গুলোকেই দিয়ে আসলাম যে শুকিয়ে যাবে, কারণ এগুলো না শুকোলে আবার এমনি আবার ভেজাটা মেলে রাখতে হয় তাই বলে। তো চাবিটা নিয়ে নিচে গিয়ে কিচেনটা খুলে দিই, মানে আমার রান্নাঘরটা আর কি। যাই হোক, আমার রান্নাঘর তো এখানে এখনও হয়নি ওইভাবে, এমনি তা ছিল আমার, বলেছি তোমাদের আগে যে সেটা ভাড়া দেওয়া হয়েছে, বেসিন টেসিন সবই বসানো ছিল, কারণ কিচেন ছাড়া তো কেউ ভাড়া নিতে চায় না, তাই যেহেতু বাড়িতে থাকি না ওইটা ভাড়া দেওয়া হয়েছে। আর আমরা যে ঘরে আর কি থাকতাম পুরোনো ঘরে, সেই ঘরে রান্নাটা করা হয়। ওই নিচে বসে রান্না তো একটু অসুবিধা হয় এখন, কিন্তু আমার বানিয়ে নিতে হবে তাড়াতাড়ি। এখন যেহেতু মানে কয়েকটা দিনের জন্য আছি, মানে আসি আর কি, বেশিরভাগ হলে ওই পনেরো দিন এসে থাকা হয়, সেই জন্য আর ওইভাবে ইয়ে করছি না যে যখন বাড়িতে আসবো তখন তার আগ দিয়ে আর কি কিচেনটাকে ভালো করতেই হবে আমার, সেটাই আর কি। তো চলো এখানে যে কালকে মানে কালকে বলছি নিয়ে এসেছিলাম যে জিনিসপত্রগুলো, যেগুলো রেখে যাবো বাড়িতে, ওগুলো ব্যাগের মধ্যে আছে, ওগুলোকে রাখতে হবে। আর জানলাটা খুলে দিই, ঘরগুলো সকাল সকাল ঝাড়ু দিয়ে নিয়ে নিলে পুরো ঘর ভালোভাবে ঝাড়ু দিয়ে নিলে অনেকটাই সুবিধা হয়, কারণ এতগুলো ঘর তো বাড়িতে আর বড় বড় রুমগুলো ঝাড়ুটা দিতেও না টাইম লাগে, পুরো এক ঘন্টা লাগে উপর থেকে নিচ অব্দি ঝাড়ু দিতে। তো এখানে আমার গাছে ফুল ফুটেছে, সাদা ফুল অনেক ফুটেছে, আজকে নিয়ে নেব। তো আগে প্রথমে ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নিই, তারপর ব্রেকফাস্টে যাব। তো আজকে বানাচ্ছি যে পরোটা, এখানে গরম গরম একদম পরোটা বানাচ্ছি, তার সঙ্গে হচ্ছে গিয়ে দুধ চা আর সবজি, সবজি না সবজি মানে বেগুন ভাজি। অনেক দিন আগে ভিডিওটা তো তাই আর কি একটুখানি বলার সময় একটু ইয়ে হচ্ছে, এই যে বেগুন ভাজি পরোটা, তার সঙ্গে হচ্ছে গিয়ে কালাকন আর হচ্ছে দুধ চা। তো এটাই আমাদের ব্রেকফাস্ট। তারপর রান্না বসিয়ে দেব। আর কি রান্না করব দেখি। তারপর ও বললো যে মাছের ডাল খাবে, তাই বলে এই যে মাছের ডাল বসিয়ে দিয়েছি। আর মাছের ডালটা এতটা ভালো ছিল, মানে বলার না, এতটা ভালো ছিল, গন্ধটাও যেমন খেতেও খুবই ভালো ছিল। মানে অনেক মাসকালাইয়ের ডালও বলে। আর এখানে দেখো বিছনা টিছনা কিন্তু কিছুই উঠানো হয়নি, রান্নাবাড়ি করে আসলাম, এসে এখন বিছনাগুলো এখন ভালো করে পরিষ্কার করে নেব। ওই উপরে আসলে নিচে হয় না, নিচে গেলে উপরে আসা হয় না, সেটাই হয়েছে আমার মানে। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, একটু কাজে কাজ ছিল আমার, তো সেই জন্যই আর কি বেরিয়ে পড়লাম আমাদের ওইখানেই। তো সেখানে আর কি বেরিয়ে পড়লাম, যাবো একটুখানি ব্যাংকে, অনেকটাই কাজ আছে। আর কি কি রান্না করেছি সেটা দেখতেও মানে দেখাতে তোমাদেরকে আমি ভুলে গেছি, একদমই মনে নেই। বাড়িতে আসলে আমি vlog বানাতেই ভুলে যাচ্ছি, তার মধ্যে ডেলি ডেলি অ্যাক্টিভ থাকছি না, ভিডিও পোস্ট করছি না, এটা তো আমি আরও ভুলে যাচ্ছি। এখানে বাচ্চারা একটু খেলা করছে। আমার মেয়ে তো বাড়িতে আসলে ভীষণ খুশি হয়ে যায়, কারণ সবার সঙ্গে একটু খেলতে পারে, ওইখানে তো একা একাই রুমের ভিতরে থাকে, তাই আর কি। তো এখন রাত্রি, দিনের বেলা তো একদমই সময় পায় না যে একটুখানি গুছিয়ে গুছিয়ে নেব। তো রাত্রেবেলায় এই যে মামার অ্যাওয়ার্ডগুলোকে আর ওদের বাচ্চাদের খেলনাগুলোকে সুন্দর করে উপর দিয়ে সাজিয়ে নিলাম। অ্যাওয়ার্ডগুলো ওইখানে পড়েছিল, সেখান থেকে যদি আবার চলে যেতে হয়, তাই এবার সব নিয়ে চলে এসেছি। আর এই যে ট্রলিতে পুরো ভর্তি ব্যাগ, এগুলোকেও এখন গুছিয়ে রেখে দেবো।